এই বাসটা কিন্তু একদম এক্সাক্ট পাঁচটার সময় সকালবেলা কিন্তু পৌঁছে যায় দীঘায়। ধর্মতলা থেকে কিন্তু অনেকগুলো বাস ছাড়ে এবং যে বাসটা রয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছ সন্তোষের বাস। সন্তোষের বাসটা বাইরে থেকে দেখো এইরকম দেখতে এবং ভিতরটাও তোমাদের তো দেখানোর চেষ্টা করব। এখান থেকে ছেড়ে যায় সাড়ে বারোটার সময় এবং পৌঁছায় ভোর পাঁচটার সময়। জল কিন্তু যারা বাসে করে যায় তাদের কিন্তু এই জলগুলো দেওয়া হয়। দেখো এটা সিট অ্যারেঞ্জমেন্ট।
বাসে করে আজকে আমাদের জার্নি হবে সৈকত রানী দিঘা। দীপুদা এর দিঘা হচ্ছে প্রথম বাঙালির ভ্রমণ ডেস্টিনেশন। বিশেষ করে গ্রীষ্মের এই ভীষণ তাপদাহে যখন মানুষ একটু স্বস্তির খোঁজ করে তখনই দিঘা যেতে চায়। আর দিঘা যাওয়ার সব থেকে ভালো মাধ্যম কিন্তু বাস, কারণ এক্ষেত্রে ট্রেনগুলো আগেও দেখিয়েছি তোমাদের, তাম্রলিপ্ত এক্সপ্রেস থেকে শুরু করে লোকাল ট্রেন সমস্ত কিছুই কিন্তু প্রচুর পরিমাণে লেট করে। সাউথ ইস্টার্ন রেলওয়ের এটা হচ্ছে সবথেকে জঘন্যতম একটি দিক। তাই আজকের ভ্রমণে তোমাদের আমরা নিয়ে যাব শিয়ালদা থেকে বাসে করে দিঘা অবধি। আর তোমাদের বলে রাখি, শিয়ালদা থেকে দিঘা অবধি এই জার্নি কিন্তু আমরা কোনোরকম আগে থেকে টিকিট বুক করিনি। হঠাৎ সন্ধ্যায় মনে হলো কাল উল্টো রথ, আজ ঘুরে আসি দিঘা থেকে। সেই জন্য আমরা বেরিয়ে পড়ি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে প্রথম আমাদের যেতে হবে ধর্মতলা। জানি না এত রাতে বাস বা অন্য কিছু পাবো কিনা, তবে চেষ্টা করছি বাসে যাওয়ার।
বন্ধুরা, শিয়ালদায় এত রাতে এসে সমস্যায় কিন্তু একটা পড়েছি, সেটা হচ্ছে আমরা কিন্তু এখন বাস পাচ্ছি না এখান থেকে। বন্ধুরা, জীবনে প্ল্যান করে কিন্তু অনেক জায়গায় ঘুরতে বেরিয়েছি, প্ল্যান ছাড়া ঘুরতে বেরোলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় সেটাই কিন্তু তোমাদের আজকের এই ব্লগে তুলে ধরবো। একদম উইদাউট এনি প্ল্যানে বেরিয়ে পড়েছি। কালকে উল্টো রথ, মনে হলো যে দীঘাটা কভার করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে কিন্তু বেরিয়ে পড়েছি, কোনো রকম কোনো প্ল্যান ছাড়া বেরিয়ে পড়েছি, না বাসের টিকিট কেটেছি, না হোটেল ঠিক করেছি, বেরিয়ে পড়েছি দীঘায়। আর দীঘায় তো তোমরা জানো এখন কেমন পরিমাণে ভিড়, যেহেতু রথ চলছে এবং দীঘাতে এখনই তো মেইন সিজন। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দীঘার যে হোটেলে থাকবো সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরবো।
এখন আর লোকাল যে বাস সেটা কিন্তু আমরা পাবো না। মেইন রোডের দিকে আমাদের ডান দিকে একটু হেঁটে যেতে হবে। ব্রিজের উপরে যেতে না যেতে আমরা যে বাসটা পেলাম, গভর্নমেন্টের যে বাস রয়েছে সেই বাসটা কিন্তু পেয়ে গেছি। এই বাসে করে আমরা কিন্তু এখন জার্নি করছি ধর্মতলা অবধি। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, জনপ্রতি তিরিশ টাকা করে নিল আমাদের এই এসি বাসের ভাড়া।
বন্ধুরা, আমরা কিন্তু ধর্মতলাতে নেমে গেছি, আর আমরা যে বাসটাই করে আসলাম দেখো এই হচ্ছে বাস, এই দেখো এসি থার্টি নাইন কলকাতার যে বাস রয়েছে এই বাসটাই করেই কিন্তু আমরা শিয়ালদা থেকে এই পর্যন্ত আসলাম। আর আমাদের শিয়ালদা থেকে এই পর্যন্ত আসতে যে ভাড়া পড়লো সেটা হচ্ছে তিরিশ টাকা, অর্থাৎ এই এসি বাসে করে ভাড়া পড়লো তিরিশ টাকা।
চলো দেখি এখান থেকে দীঘার যে বাস রয়েছে, ওই গভর্নমেন্টেরই যে বাসগুলো চলে সেই বাসেই যাব। মানে আজকে এই বাসটা পাবো ভাবতে পারিনি, কারণ এটাই ছিল লাস্ট বাস। এবার এইখান থেকে কোন বাসটায় যাই এবং কত ভাড়া পড়ে, দেখো এখানে কিন্তু অনেক বাস রয়েছে এবং এইখান থেকে কিন্তু দেখো দিঘা লেখা রয়েছে। যত বাস দেখছো এই সমস্ত বাসের অধিকাংশই কিন্তু দীঘায় যাবে। ধর্মতলা থেকে কিন্তু অনেকগুলো বাস ছাড়ে এবং যে বাসটা রয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছ সন্তোষের বাস। সন্তোষের বাসটা বাইরে থেকে দেখো এইরকম দেখতে এবং ভিতরটাও তোমাদের তো দেখানোর চেষ্টা করব। এক পাশে টু বাই টু অর্থাৎ দুজন বসা সিট, এক পাশে তিনজন বসা সিট এবং উপরে কিন্তু স্লিপারও রয়েছে। যে বাসে আমরা বুক করেছি সেটা আড়াইশো টাকা, পঞ্চাশ টাকার জন্য শুধু এই বাসটা যেতে পারলাম না। এই বাসটার লুক থেকে সমস্ত কিছুই কিন্তু দুর্দান্ত। চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে হয়, সব ভালো খেলে হবে না, কিছু খারাপও শেয়ার করতে হবে। এই বাসটা একটু ভিতর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে এই বাসের ভিতর থেকে। আর এই বাসটা কিন্তু একদম এক্সাক্ট পাঁচটার সময় সকালবেলা কিন্তু পৌঁছে যায় দীঘায় এবং এখান থেকে ছেড়ে যায় সাড়ে বারোটার সময় এবং পৌঁছায় ভোর পাঁচটার সময়। দেখো এটা সিট অ্যারেঞ্জমেন্ট, এই সাইডে দুটো করে আর এই সাইডটায় ডান সাইডে হচ্ছে তিনটে করে, আর উপরে যে কটা আছে সব হচ্ছে স্লিপার। ঘড়ির কাঁটায় দশটা বেজে সাতান্ন। আজকে জুলাই মাসের চার তারিখ। আজকে তোমাদের আমরা নিয়ে যাচ্ছি দীঘাতে, কারণ কালকে হচ্ছে দীঘাতে উল্টো রথ। আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে প্রথম চলে যাব ধর্মতলায় এবং ধর্মতলা থেকে বাসে করে চলে যাব আজকে দীঘাতে। চলো আজকের জার্নিতে কিন্তু রয়েছে লোকাল বাস, অর্থাৎ সরকারি যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোতে করে কিন্তু তোমাদের আমরা নিয়ে যাব দীঘাতে। বন্ধুরা এই যেটা দেখছো এটা হচ্ছে সাত নাম্বার কাউন্টার এবং আমরা কিন্তু এইখানে এসেছি। এখানে যে কটা বাস রয়েছে সবকটা কিন্তু ফুল, এখানে কোনো সিট নেই, বললো আট নাম্বারে যেতে হবে। এখন চলো সোজা হেঁটে যাচ্ছি আট নাম্বারে। মুশকিল হচ্ছে কোনো বাসের যেহেতু টিকিট কেটে আসেনি ভাবছি, কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে দিঘা থেকে। বাসের ভিতর থেকে আসলাম, এসি কিন্তু প্রপার কাজ করছে, যেহেতু সবাই বসে আছে তার জন্য এসি চালানোর জন্য কিন্তু বাসটা অনেক সময় থেকে কিন্তু স্টার্ট করেই রেখেছে যাতে যাত্রীদের অসুবিধা না হয়। বন্ধুরা রাস্তায় বেরোলে অভিজ্ঞতা হয়। আমরা যে বাসটায় যাচ্ছি দেখো এই যে পেছনে রয়েছে লোকনাথের যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটায় আমাদের যে ভাড়া পড়েছে সেটা হচ্ছে আড়াইশো করে, দুটো সিট পাঁচশো টাকা। এবং তোমরা অপোজিট সাইডে এই যে সন্তোষের বাসটা দেখতে পাচ্ছ, এই সন্তোষের বাসটা কিন্তু নর্মালি যে অনলাইনে ভাড়া থাকে সেটা কিন্তু চারশো থেকে সাড়ে চারশো টাকা থাকে।
কিন্তু এখন যে ভাড়াটা, অর্থাৎ এই যে লোকগুলো দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, ওই লোকগুলো কিন্তু এখন গেল, ওদের পাঁচজন ছিল, ওদের কিন্তু সাড়ে তিনশো টাকা করে, যেটা চারশো টাকা করে দেখায় সেটা সাড়ে তিনশো টাকা করে কিন্তু হয়ে গেল ওদের মিটমাট। অর্থাৎ আমরা যাচ্ছি এই বাসটায় আড়াইশো টাকা করে, আর ওরা কিন্তু ওই বাসটায় যেতে পারছে, ওই বাসটায় যেতে পারছে আড়াইশো টাকা করে। আসলে কিন্তু তোমাদের ঘুরে ঘুরে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা কম বেশিতে পেয়ে যাবে। রাতের বেলায় উঠে তাড়াহুড়া করার কোনো কারণ নেই। কিন্তু দীঘার এই যেতে এই বাসটা তোমাদের রিকমেন্ডেড থাকলো, কারণ এর সিট থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু বেশ ভালো লাগলো আমার দেখে। যদিও জার্নি করিনি আমি, কারণ আমি এবার জার্নি করব লোকনাথে করে। এইটা হচ্ছে আমাদের আজকের বাস, এইটাই করে দীঘাতে আমরা যাচ্ছি আজকে। মানে যে বাসগুলো সেগুলো অলরেডি অনেক আগে ছেড়ে গেছে, তার জন্য চেষ্টা করছি যে বাসটাই এখন পাওয়া যায় সেই বাসটাতেই কিন্তু আমরা দীঘা পৌঁছাতে, কারণ আমাদের মেইন উদ্দেশ্য উল্টো রথ দেখবো। জয় জগন্নাথ। চলো এখন এই বাস ছেড়ে দেবে। দেখো ঘড়ির কাঁটায় এখন বারোটা বেজে বিয়াল্লিশ ঘড়ির কাঁটায় এখন আমাদের বাস ছেড়ে দিচ্ছে, যেটা সাড়ে বারোটার সময় ছাড়ার কথা ছিল। এবং সন্তোষের যে বাস সেটা কিন্তু একদম টাইম মতনই ছেড়ে গেছে। এইটা হচ্ছে মেইন, আর এটা হচ্ছে আমাদের বাসের ভেতরের কন্ডিশন। এটা হচ্ছে কোলাঘাট চেকিং পয়েন্ট, আর এখানেই কিন্তু দেখো ডিম টোস্ট বিক্রি হচ্ছে। ডিম টোস্ট হচ্ছে তিরিশ টাকা করে এখানে। বন্ধুরা দেখো এই দোকানগুলোতে কিন্তু ডিম টোস্ট দুটোর দোকান রয়েছে পাশাপাশি। ডিম টোস্ট এক একটা হচ্ছে তিরিশ টাকা করে। এই যে ডিম টোস্ট নিয়ে নিলাম,
বাস কত নিল?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। ডিম রোস্ট তিরিশ টাকা পড়লো।
এই দেখো সারি সারি দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের যে বাসটা, আমাদের বাসটা হচ্ছে এই যে এই সাইডে দাঁড়িয়ে রয়েছে, একদম রাস্তার ওই সাইডটা। আর যে বাসটা তোমাদের দেখিয়েছিলাম আমাদের সামনে ছাড়িয়ে ছেড়ে আসলো, এই হচ্ছে সন্তোষের সেই বাসটা দিয়েছিল। আমরা ভাবলাম যে সন্তোষ হয়তো বা বেরিয়ে গেছে কিছু আগে, কিন্তু সন্তোষ বেরোতে পারেনি, সন্তোষ আমাদের সঙ্গে সঙ্গেই বেরিয়েছে।
দেখো, এইটা হচ্ছে জাহাজ বাড়ি, আর সামনে ওই হচ্ছে নিউ Digha র যে বিচ, আর জাহাজ বাড়ির ঠিক সামনে এই যে ভবনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভবনটা হচ্ছে ইউথ হোস্টেল। আমাদের কিন্তু এইবার যে লক্ষ্যটা রয়েছে সেটা কিন্তু এই ইউথ হোস্টেলেই থাকার, এবং এর ভাড়াটা যেটার সুবিধা হচ্ছে যে এটা কিন্তু সারা বছর একই রকম ভাড়া থাকে।